হ্যালো গাইস, তো তোমাকে হকগলটা বৃষ্টি ভেজা সকালের শুভেচ্ছা রইলো। এই দেখতে পাচ্তেছো কালকের তো বৃষ্টি হয়েই যাইতেছে হয়েই যাইতেছে। আমাদের এখানে ফার্ম আছে, তো ফার্মের ওখানে কর্তামশাই গেছিলো একটা কাজে, তো ওখান থেকে এই যে ভিডিও করে নিয়ে এসে কাশ ফুল ফুইটটা সেগুলো নেতাইয়া গেছে বৃষ্টির সইটা, আর কি করব। তো দেখতে পাচ্তেছো তাও অসাধারণ সুন্দর লাগতেছে। কাশফুল মানেই পূজা পূজা ভাব, তো পূজা পূজা তো চললেই আইছে। আর এইদিকে দেখতে পাচ্তেছো কাশফুলের কি সুন্দর বাহার। তো এই জায়গাটা খুব সুন্দর লাগে, এখানে সবাই আসে ফটো মটো তুলতে, তো আমার আসা হয় না বেশি। তো আমি সকালবেলা কাজ বাজ কইরা এই যে সকালবেলা একটু প্রাকৃতিক সৌন্দর্য প্রাকৃতিক হাওয়া খাইতে চলে আসি। তো দেখতে পাচ্ছি চারিদিকে শুধু বৃষ্টি আর বৃষ্টি, আর এই যে হাওয়া মাওয়া চলতেছে। তো আমি একটুখানি ছাদে উঠা দেখতেছি, দেখো গাছ পাতার পইরা পুরো ছাদটা বারোটা বাজাইয়া দিছে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ একটুখানি প্রাকৃতিক সৌন্দর্যের হাওয়া খাইতে আইছি। হাওয়াটা খাইয়া যদি মনটা প্রাণটা একটু ফাঁকা মানে ভালো লাগে আর কি, সেটার জন্যই আইছি। কারণ ছাগলটা এখনও ঘুমাচ্ছে। তারপরে এই দেখো আমি দুপুরবেলা আজকে সেরকম কিছু ছিল না, আজকে একাদশী ছিল, তো সে আমাদের জন্য শুধু নিরামিষ টিরামিষ রান্না হয়েছে। আর শাশুড়ি ওরা তো খায় নাই ভাত মাত, আমি কত মাসের জন্য রান্না বান্না করছিলাম আর আমরা খাইছি। এবার সন্ধ্যাবেলা এবার বৃষ্টির দিনে কি হয় কি হয় একটা স্পেশাল কিছু তো করতেই হয়। তো স্পেশাল কিছু বলতে কী করবো কী করবো ভাবতে পারি না, ভাবছি খিচুড়ি তো আজকে শাশুড়িরা খাবে না, ওনাকে একাদশী, তো কী করা যায়। তো প্রথমে সন্ধ্যাবেলা চা পানি খাইয়ে নিলাম আর অর্ণবের জন্য ম্যাগি। তারপরে বা বলতে বলতে আমরা একটু বানাই দিতেছি লুচি। তো লুচি আমার কর্তামশাইয়ের অনেক ফেভারিট, আর আমার শাশুড়ি মাতাও খেতে পারবে, শাশুড়ি শ্বশুর ওনারা হচ্ছে গিয়ে আজকে লুচি খেতে পারবে। তো ওনারা আবার বলছিল ঘরে একটু সুজি আছে সুজি বানাও। তো যাই হোক সুজি দিতে দিতে ছোটা একটা হাঁড়িতে আমি দুধ দিছিলাম, তো সুজি দেওয়ার সাথে সাথে এটা উতলায় পড়ছে। আর কি করণ যাইব, উতলায় যখন পড়ছে পড়ছে। তারপরে একটা গোলমরিচ দিয়ে, গোলমরিচ না সরি, ওটা হচ্ছে গিয়ে এলাচ, যাতে সুন্দর একটা সুগন্ধ বেরোয়, তো এলাচ দিয়ে দিছি। আর এইদিকে দেখতে পাচ্ছ এটা যদি ফুইটটা ফুইটটা ঘন হইব, তারপরে দেবো একটু চিনি কিশমিশ। হ্যাঁ, এখনও চিনি দিই নাই, চিনি একটু হালকা লবণ দিতে হবে, সন্দব লবণ দেবো, যেহেতু আমাদের শাশুড়িদের হচ্ছে গিয়ে একাদশী। তো আর বানাবো লুচি আর লুচির তরকারি। তো কত মাসে এটা বলছিলাম আলু আনতে, আলু কম ছিল কটা, তো আলু আনতে কইছিলাম। আর হচ্ছে গিয়ে বলেছিলাম যে একটু মৌরি নিয়ে আসো, যেমন কচুরির দোকানের কচুরিরা তরকারি বানায় সেরকম একটু করে বানাবো। তো এখানে জিরে ধনে গোলমরিচ একটা শুকনো লঙ্কা আর নিয়ে এনেছিলাম মৌরি, সেটাকে একটু ড্রাই রোস্ট করিয়া মানে শুকনা খোলায় ভাইজা সেটা বাইটা লইব আধা ভাঙা করে, তো যেরকম যার হয় সে সেরকমভাবে বানায় নিতে পারো। তো এটা হালকা করে সেঁকে লইতেছি, মানে হালকা করে মানে গরম করে যাতে শুকনো শুকনো একটা গন্ধ হয়। আর এদিকে কর্তা মশাই আসার পরে তারাও কাজে কাজে লাগাই দিয়েছে, শুধু খাইবা তাহলে তো হইব না। অবশ্য সরি সরি অবশ্য সে নিজে থেকে এসে কইছে কী কী কিছু করা লাগবো, আমি বললাম করা লাগবো, করতেই পারো, তোমার ইচ্ছা হলে করতেই পারো। তো ওইদিকে আলু কাইটা দিছে, আলুগুলো সিদ্ধ হতাছে। আর এদিকে আমি ভাবছি ময়দাটা একটু ময়াম দেয়া লই, ময়াম না দিলে কেউই গলে না, তো ময়দা চিনিও গলতে চায় না।
সেই হচ্ছে কথা। তো এই যে ময়দাটারে ভালো করে মাইখা লইছি ওইদিকে। আর এইদিকে দেখতে পাচ্ছ তরকারির জন্য প্রথমে জিরা আর পাঁচফোড়ন দিয়ে দিছি, তারপরে মশলাটা হালকা করে ভাজা লইব। তো আমার তেলটা না বেশি গরম হয়ে গেছে, কি করন যাবো, দেওয়ার সাথে সাথেই পুড়ে পুড়ে উঠছে, আর কি করন যাবো, মশলাটা কালা কালা হয়ে গেছে। তারপরে একটু হলুদ লঙ্কার গুঁড়ো আর হচ্ছে গিয়ে যে যে আমি টমেটো লঙ্কা আর হচ্ছে আদার একটা পেস্ট করে রাখছি, কাঁচা লঙ্কা টমেটো আর আদার, জাস্ট আর কিছু না। তো সেই পেস্টটা একটু দিয়ে দিলাম, তো একটু জল জল হয়েছিল, দিয়ে এটা ভালো করে কষাইতে হইব যত সময় না এটা তেলটা সাইডে আসে। তেলটা সাইডে আইলে এর মধ্যে আলুগুলো দিয়া এটা ভালো করে নাড়াচাড়া কইরা জল দিয়ে ঢাইকা দিলেই, তারপরে আধ ভাঙা করে নামায়া নিলেই একটু চিনি দেওয়া, আহ সেই টেস্টি একটা আলুর তরকারি তৈরি হয়ে যাবে, যেটা লুচি দিয়ে খাওয়ার জন্য একদম পারফেক্ট একটা রেসিপি। হ্যাঁ, আমি কিন্তু আলুগুলো সেদ্ধ করে লইছি, কারণ এতে কিন্তু বেশি জলও দিব না আর বেশি সময় ফুটাবো না। তো এই যে দেখতে পাচ্ছ এটা একটু মাখা মাখা করে একটু ভাজা ভুজা লইয়া এপাশ ওপাশ উল্টায় পাল্টাইয়া করে ভাজা লইছি। আর আলুটাও প্রায় সেদ্ধই, প্রায় মানে পুরোটাই সেদ্ধ, আর একটুখানি হয়তো পাঁচ মিনিট মতো জাল হইব, পাঁচ সাত মিনিট মতো অল্প জলে। তো সেইভাবেই আমি সেদ্ধ করে লইছি। তোমরাও চাইলে তোমরা সেদ্ধ করে নিতে পারো বা কাঁচাও দিতে পারো, কাঁচা দিলে তোমাদের টাইম লাগবো। তো এই যে দেখতে পাচ্ছ আমি জলটা দিয়ে দিতেছি, জলটা দিয়ে এটা ঢাইকা দিমু। এটা হইয়া গেলে লাস্টে আমি চিনি দিয়ে নামায়া নিমু। আর এর মধ্যে কিন্তু গরম মশলা টশলা কিছু যাইব না, এরকমই হবে। আর আলুগুলা কিন্তু আমি লাস্টের দিকে একটু ভেঙে ভেঙে দেবো, যাতে তরকারিটা একটু গাঢ় গাঢ় হয় আর হচ্ছে খাইতেও সুন্দর লাগে। যাই হোক, এটা ঢাইকা দিতেছি। এই যে আমি আমার আলুর তরকারি এই যে কমপ্লিট হয়ে গেছে, চিনি চানি দিয়ে দিছি। আর এইদিকে দেখতে পাচ্ছ পুরো পুরো কমপ্লিট। এটা কিন্তু আর একটু ঠান্ডা হলে একটু গাঢ় হইয়া যাইব, সেই জন্য একটু ঝোল ঝোলে রাখিয়ে দিলাম, ঠিক আছে, তোমরা কিছু মনে করো না। এখন আমি ওদিকে কড়াই বসাই দেবো, যাতে আমি লুচি ভাজবো। কড়াই বসায় তেল বসাই দিব, লুচি বেলবো আর ভাজবো আর কি। তো এইদিকে দেখতে পাচ্ছ এই যে এইদিকে লেচি কাটা হয়ে গেছে। তো কর্তা মশাই কইছে তুমি একটু লেচিটা কাটতে দাও, না দেরি হয়ে যাইতেছে। আর বর্ষা যা হইতেছে, কখন যে কারেন্টটা চলে যায় আমি আর ভিডিও করতে পারবো না, আর আমি কিছু করতেও পারবো না। এইদিকে দেখো লুচি বেলতাছি আর ভাজতাছি, লুচিগুলো কিন্তু ফুলকো ফুলকো হয়ে যাচ্ছে। আর তো আমার ছেলে এসে বারবার শুনে যাইতেছে, মা লুচি কি হয়েছে, লুচি কি হয়েছে, আমি লুচি খামু লুচি খামু। তো কইছি তা আগে তোরে ভাইজে দুটো দিয়া লই। তো এই যে অর্ণবের জন্য আগে ভাইজা লইতাছি। তো ও সুজি টুজি ভালো খাইতে চায় না, তবু ওর জন্য একটু বানায় মানে পাঠায় দিবানি, যদি খায় তো খাইবো। আর ওইদিকে শাশুড়ি শ্বশুর রয়েছে, তো ওনাকে কাছে দিয়ে দিবানি, ওনারা শাশুড়ি বসে বসে খাইয়ে দেবেন। তো আমি এদিকে ভাজতে ভাজতে প্রায় হয়ে গেছে আমার ভাজা। আর এদিকে সবাই একসাথে বসেই খাবো সেই প্ল্যানই করছি। আর এই যে দেখো অর্ণবের জন্য থালি করে দিয়েছি আর কি, চারটে লুচি সুজি আর একটু আলু তরকারি। কতটা যা যেটুকু খাবে খাবে। ও তো লুচি দেখাই খুব আনন্দ পাইছে, ওই দেখো লাফায় উঠে গেছে। তো ওর বাবারে দিয়ে পাঠাইছিলাম, কারণ আমি তো লুচি ভাজতেছিলাম। আমি তারপর বললাম যে ওর ঠাকুমারে বলো খাওয়াই দিতে, খাওয়াই দিতেছে। আর আমরা যেই খাইতে যাবো আর দু চারটে লুচি ভাজার বাকি ছিল, সেই সময় কারেন্টটা চলে গেছে। তা কি করন যাবো। আজকের ব্লগটা অন্ধকারেই দেখো, চলো টাটা।